সামনেই লোকসভা নির্বাচন। এই নির্বাচনের আগে যেভাবে দেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, তাতে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা অনেকটাই আশার আলো দেখতে পেয়েছিল। আমরা ভেবেছিলাম যে এই লোকসভা নির্বাচন হবে দেশে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই, এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে এই লড়াইতে নিশ্চয়ই সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করা যাবে। কিন্তু দুর্ভাগ্য যে যত নির্বাচন এগিয়ে এলো ততই ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর ছন্ন ছাড়া অবস্থা প্রকাশ হয়ে পড়ল। এখন তথাকথিত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার লড়াইয়ে না নেমে তারা যেভাবে এগিয়ে এলো নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্যে, এটা দেখে আমরা অত্যন্ত ব্যথিত। কারণ দেশে মুসলমানরা আলাদা করে কোনো রাজনীতি করে না, সেই অর্থে বিরাট বা বড় ধরনের কোনো রাজনৈতিক দলও স্বাধীনতার পরবর্তী ৭৩ বছরে মুসলমানরা তৈরি করেনি। কিছু কিছু ছোটোখাটো রাজনৈতিক দল মুসলমানদের থাকলেও দেশের বিশাল মুসলিম কমিউনিটি সম্প্রদায় সেই রাজনৈতিক দলগুলোর পক্ষে গিয়ে দাঁড়ায়নি। তার থেকে কংগ্রেসের মতো ধর্মনিরপেক্ষ দল এবং অন্যান্য যে আঞ্চলিক ধর্মনিরপেক্ষ দলগুলো আছে তার সঙ্গেই মুসলমানরা থেকে সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত করতে চেয়েছিল। কিন্তু বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন যত এগিয়ে এসেছে ততই রাজনৈতিক দলগুলোর ছিন্ন ভিন্ন অবস্থা দেখা গিয়েছে। বামপন্থীরা এবং কংগ্রেসীরা ঐক্যবদ্ধভাবে জোট তৈরি করে এ রাজ্যে বিজেপির যে পথ তৈরি করতে চাইছে সেটাকে প্রতিহত করবে, এটা আমরা অত্যন্ত প্রত্যাশা রেখেছিলাম। কিন্তু যত সময় এগিয়েছে তত বাম এবং কংগ্রেসের সুবিধাবাদী রূপ প্রকাশ পেয়েছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, শুধু মুসলমানদের জন্যে নয়, পশ্চিমবাংলার জন্যেও এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পশ্চিমবাংলায় একটা সম্প্রীতির বাতাবরণ আছে, পশ্চিমবাংলায় একটা সম্প্রীতির পরিবেশ আছে, কিন্তু বিজেপিকে যেভাবে ময়দান ছেড়ে দিয়ে তৃণমূল, কংগ্রেস এবং বামপন্থীরা তারা আস্তে আস্তে নিজেরা নিজেদের জায়গা গুটিয়ে নিচ্ছে এবং বিজেপিকে যেভাবে একচ্ছত্র আধিপত্য কায়েম করার জন্যে তারা সুবিধা করে দিচ্ছে, এতে শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে না, আপামর রাজ্যের সব মানুষের এই ক্ষতির শিকার হবে। আমরা তাই সমস্ত ধর্মনিরপেক্ষ দলের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা ঐক্যবদ্ধ হন। আসন্ন লোকসভা নির্বাচনটি হোক সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার জন্যে ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই। এই লড়াইটা গোটা দেশ জুড়ে 1:1 প্রার্থী দেওয়া হোক। বিজেপি এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তিগুলো মিলিতভাবে একের বিরুদ্ধে এক প্রার্থী দিয়ে সাম্প্রদায়িক শক্তিকে পরাজিত।
Press the bell icon on the YouTube app and never miss another.